আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি মানিকগঞ্জ সাটুরিয়া বাজারে। এখান থেকে আমরা আসছি হলো হাজিপুর গ্রামে। এখানে যে একটা স্কুল আছে হাজিপুর প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের মধ্যে আমরা একটা ছোট, এখানে স্কুলেরই একটা অফিস হয়তো বা হবে বা লাইব্রেরি টাইপের কিছু একটা হবে। এখানে আমাদের কাছ থেকে ইন্ডাস্ট্রিয়াল যে লাল কালারের টালিটিনগুলো থাকে, এটা কেওয়াই ব্র্যান্ডের ওই লাল কালারের টালিটিনটা ব্যবহার করা হয়েছে। তো এখানে যে দেখেন, আমি আপনাদের দেখাই, এখানে ধরেন লাল কালারের টালিটিন দিয়ে একটা বারান্দা আর একটা ছোট্ট রুম করা হয়েছে, মানে খালি স্পেস। তো এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল আপনি কেওয়াই ব্র্যান্ডের 0.50 mm এর, আর এটা লাল কালার ছিল, এটা পাশে ছিল 38 ইঞ্চি। এটা কাঠের ফ্রেমে ব্যবহার করা হয়েছে। দেখেন, এখানে আমি মূলত দেখাচ্ছি যে দেখেন কাঠের বাটামগুলা, আমরা ওই যে সবসময় বলে থাকি যে অ্যাঙ্গেলের যে বাটামগুলা ওটা যেরকম ঘন করে লাগাইতে হয়, কাঠের সেই বাটামগুলো এরকম ঘন করে লাগাইতে হয়, যখন তখন আপনার টিনের এখানে গ্যাপ কম থাকে, পানি পড়ার রিস্ক কম থাকে। এখানে দেখেন ওনারা গ্যাপের দূরত্ব বেশি রাখছে, যার কারণে মাঝখানে মাঝখানে আবার একটা জিআই হুক দিয়ে নাট দিয়ে আটকাই দিছে যাতে গ্যাপটা না দেখা যায়। এই জিনিসটা বাড়তি করে করা হয়েছে, যদি একটা কাঠ বাড়ায় দিত সেক্ষেত্রে আর এটা এখানে প্রয়োজন হইতো না। আর এখানে যে ভিতরে যে টালিটিনটা দেওয়া হয়েছে এটা সেম, এখানে গ্যাপ দেওয়া হয়েছে খুব বেশি, আর এই গ্যাপের কারণে দেখা গেছে অনেক সময় পানি পড়ে, পানি পড়ার রিস্ক থাকে। এই জন্য আমরা সবসময় বলে থাকি আপনি কাঠের ফ্রেম করেন বা অ্যাঙ্গেলের ফ্রেম করেন, যেই ফ্রেমের মধ্যে এই কাজটা করেন এই বাটামগুলো একটু ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি স্ক্রু মারতে সুবিধা। এখানে রুপিং স্ক্রু ব্যবহার করা হয়েছে, এটার পাশাপাশি আবার যে নাট দিয়ে একটা স্ক্রু লাগা হয়েছে যাতে আপনার গ্যাপটা আটকায় থাকে, যাতে ফাঁকা না পড়ে, পানি না ঢুকে। এটা পুরোটাই একটা রুম, এখানে খুব বেশি লাগে না, এখানে প্রায় 600 স্কোয়ার ফিটের মতো talitin ব্যবহার করা হয়েছে। তবে টিনের সবকিছু সুন্দর ছিল, বারান্দাটাও ঠিক আছে, আপনার ভিতরের অংশটাও ঠিক আছে, এবং এরা যে খাড়া অংশটা আমরা সবসময় বলে থাকি যে উচ্চতাটা একটু বেশি দিবেন, এখানে উচ্চতার পরিমাণও ঠিকঠাক মতোই ছিল। আর শুধুমাত্র ওনাদের ফ্রেমটা একটু সমস্যা ছিল, ফ্রেমের ক্ষেত্রে ওনারা এই জিনিসটা করছে, পরবর্তীতে আবার এই যে গ্যাপ যাতে না থাকে, পানি যাতে না পড়ে, এই জন্য আর কি এটা করছে। আর এখানে কোনো ধরনের হিটপ্রুফ ফোম ব্যবহার করা হয় নাই, কারণ আমরা সবসময় বলে থাকি টিনের নিচে হিটপ্রুফ ফোম দিতে, সেক্ষেত্রে ঘরটা ঠান্ডা থাকবে, আপনার ভিতরের অংশটাও ঠান্ডা থাকবে। এই জন্য আমরা এখানেও যেহেতু কাঠের ফ্রেম দিয়েছে হিটপ্রুফ ফোম দেয় নাই, যদি চাইলে উনি হিটপ্রুফ ফোম দিতে পারতো, হয়তো এটা স্কুলের লাইব্রেরি বা কিছু একটা হবে, যার কারণে হয়তো ওনারা সিলিং করবে, এই জন্য হিটপ্রুফ ফোম ব্যবহার করে নাই। আর এখানে এটার পাশাপাশি একটা ওয়াশরুম আছে। আর এখানে 0.50 এর যে মালটা দিয়েছে এটা সিল করা এই মাল কেওয়াই ব্র্যান্ডের। আপনাদের যদি এই ধরনের মাল দরকার হয়, যেমন দক্ষ মিস্ত্রিদের এই ধরনের কাজ করাইতে হয়, যেমন এটা পাশাপাশি হাজিপুর আমরা পিসাবের বাড়িতে একটা কাজ করে দিছি, আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে অ্যাঙ্গেলে ফ্রেম দিয়ে ওটা ছিল, ওটার পাশাপাশি এই স্কুলের মধ্যে আমরা এই কাজটা করে দিছি, মানে মালামালগুলো আমরা দিয়ে দিছি। সেক্ষেত্রে আপনার যদি এই ধরনের মাল দরকার হয় বা দক্ষ মিস্ত্রি দরকার হয় বা দক্ষ লোকের কাজের দরকার হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামালগুলো বা নিতে পারেন। সব ধরনের মালের পাশাপাশি আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করাই দিই। আপনারা যদি দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করাইতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মিস্ত্রিগুলো নিয়ে সারা বাংলাদেশে আপনার এই কাজগুলো করতে পারবেন। তবে যদি আপনারা আমাদের অফিসে আসতে পারেন, আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর নবাব steel house. এখানে আপনি আইসা দেখে শুনে সবগুলো মালামালগুলো নিতে পারবেন। যদি আপনি না আসতে পারেন, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।